Hey hello everyone, good morning সবাইকে। I hope সবাই খুব ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে থার্টি ওয়ান ফার্স্ট। তো আজকের দিন কি বাড়িতে বসে ল্যাদ খেলে হয়? তো চলো কোনো জায়গা থেকে একটু ঘুরে আসা যাক, সেটা আমরা প্ল্যান করেছিলাম, তো সেখানে যাচ্ছি, তো চলো।
তোমরা কি গেস করতে পারছো যে আমি কোথায় যেতে চলেছি? ঠিক আছে, তোমাদের আর গেস করতে হবে না, কষ্ট করে আমি তোমাদের বলে দিচ্ছি যে আমি কোথায় যাবো। তার জন্য কিন্তু ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট অনেকটা twist আছে।
Hey
Hello everyone, I hope সবাই খুব ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি আলাদা একটা নিউ ভ্লগ নিয়ে। তো ভিডিওটা সবাই সাথে থেকো, এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আর বেশি বক বক না। তো ঢোকার গেট দেখে তোমরা সবাই গেস করে নিয়েছো আমি কোথায় চলে এসেছি।
করে
হ্যাঁ গাইস, আমি আজকে ইকো পার্কে এসেছি, কারণ ইকো পার্কে আজকে প্রচণ্ড মজা করবো, আনন্দ করবো, সবাই মিলে হই হুল্লোড়, অনলি গার্লস, এখানে কোনো বয়েজ অ্যালাউ নেই, আমরা সব গার্লস না মিলে এখানে এসেছি।
তো আমরা
কিভাবে আসলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। ফার্স্টে বনগাঁ থেকে ট্রেন ধরে আমরা নামলাম দমদম, সেখান থেকে আমরা বাস ধরে চলে এসেছিলাম ইকো পার্কে। তো ইকো পার্কে এসে দু নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি, because আমাদের এক নম্বর গেটে নামায়নি, সেই জন্য দু নম্বর গেট থেকে আমাদের ঢুকতে হলো। তো তিরিশ টাকার টিকিট আমরা সবাই মিলে কেটে নিয়েছিলাম। টিকিট কাটার পরে ভেতরে এন্ট্রি করেছি। ভেতরে এন্ট্রি করে তোমরা দেখো ফার্স্টে আমরা টয় ট্রেন দেখতে পেয়েছি। টয় ট্রেন দেখে আমি কিন্তু ভীষণই খুশি, কারণ টয় ট্রেন দেখতে আমার খুব ভালো লাগে। আমার থেকেও বেশি খুশি হয়েছে আমার দিদির মেয়ে।
আর গাইস
এখানে যদি তোমরা আসতে তাহলে ধরতেই পারতে না এটা গরমকাল চলছে না শীতকাল, ভেতরে এতটা গরম কি বলবো তোমাদের, সেই জন্য গরমে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম আর কি।
হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, তোমরা কম বেশি সবাই ওকে চেনো। তো আজকে ওর সিক্রেট একটা তোমাদের বল না, বাবা ফ্লাইং কিস। তো টাটা। ফাইনালি আমরা এসে বসে পড়েছি। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটোই বলতে পারো, কজ আমরা একটাও কিছু করিনি, সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। তো এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, আর সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, যে যার মতন বসে পড়েছে। আজকে আমাদের লাঞ্চে কি কি আছে দেখে নাও। তো আমরা আছি এখন ইকো পার্কে। তো এখন লাঞ্চ টাইম, এই যে এই যে এই যে এরা আছে, এই যে এই যে সবাই, আর এদিকে লাস্টে আমি। তো চলো লাঞ্চে কি কি আছে তোমাদের দেখাই। ফার্স্টে আছে এখানে দুটো কেক আছে, মানে দুই রকমের, আর এদিকে আছে ক্যাডবেরি, এদিকে আছে মিষ্টি, জয়নগরের মোয়ার মিষ্টি, আর এদিকে আছে একটা কমলা লেবু, দুটো বিস্কিট আছে, এদিকে আছে চিকেন, চিকেন কষা, লাচ্ছা পরোটা প্লাস পরোটা, আর এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ। তো চলো খাওয়া যাক, ভীষণই খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, এতটাই খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই।
এখানে সবাই একসাথে খেতে বসে আমাদের কিন্তু একটু পিকনিক পিকনিক ফিল হচ্ছে, বেশ ভালোই লাগছে ফিলিংসটা। বাইরে থাকলে এরকম ফিলিংসটা আসতো না। তো আজকের দিনটা এতটা এনজয় করবো কখনো ভাবতে পারিনি, এখনও এনজয় অনেকটা বাকি আছে। সবই আমরা হাফ ঘুরলাম, মানে ইকো পার্কের দশটা গেট আমরা কটা গেট ঘুরে পারবো সেটা বলতে পারছি না, because আমরা দুটো গেটই এখনও ক্রস করতে পারলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে যে জিন্স আর এই ক্রপ টপটা কেমন লাগছে। এরকম ড্রেস আমি ফার্স্ট টাইমই বললাম, মানে বনগাঁর মধ্যে খুব একটা পরা হয় না, কোথাও ঘুরতে গেলে তখনই পরা হয়, তো সেই জন্য এরকম ড্রেস পরতে আমার খুব ভালোই লাগে কোথাও ঘুরতে গেলে। আর দেখুন এখানে আমি আর আমার বান্ধবী ভিডিও করা শুরু করে দিয়েছি, আর একটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো একটা কাকুর সাথে। দেখো তারপর কিন্তু আমরা ওখান থেকে চলে আসলাম মোস্ট পপুলার জায়গা ফ্লাওয়ার গার্ডেন। এই গার্ডেনটা এত সুন্দর আর ফ্লাওয়ারগুলো এত সুন্দর গাইস, কি বলবো, রোজগুলো এত বড় বড় থোকা থোকা, দেখে মনে হচ্ছে নিইনি। আর তারপরে গাইস এই জায়গাটা এত সুন্দর লাগছিল, ওপর থেকে জল পড়ছিল, মানে মনে হচ্ছিল না যে শীতকালে কোথাও এসেছি।
আর গাইস
গায়ে যখন জল পড়ছিল এত ভালো লাগছিল, মানে এমনি গরম ছিল, তার মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা জল পাওয়া যায় কার না ভালো লাগে। তারপরে দেখো আমরা পাশের গার্ডেনটায় ঘুরছিলাম।
দেখো
আমরা যখন সবাই একসাথে হই তখন কিন্তু আমাদের পাগলামির কোনো সীমানা থাকে না, মানে সব লিমিট আমরা ক্রস করে ফেলি। আর এখানেও আমরা সেটাই করছিলাম, আমাদের পাগলামো কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে আমরা এতটা বকবক করছিলাম আর এতটা চিল করছিলাম। তারপরে দেখো দিদির সাথে ওখানে একটা আমি ভিডিও বানাচ্ছিলাম।
আর
গাইস তারপরে চলে আসলাম ওয়াটারফলে, কি ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদের, যখন ছিটে ছিটে জল আসছে না গায়ে আরও ভালো লাগছিল।
আজকের মতন eco park ঘোরা এই অবধি। তো এখন যাচ্ছি পার্ক স্ট্রিট, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
দেখো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট কিছু পাইনি, সেই জন্য আমাদের এখান থেকে যেতে হবে বিশ্ব বাংলা গেটে। তো ওখান থেকে আমরা পার্ক স্ট্রিট যাব। মানে এতটা দূর আমরা যদি আগে জানতাম তাহলে হয়তো পার্ক স্ট্রিট যেতাম না। যাওয়ার পরে দেখছি পাক্কা বাসে আমাদের এক ঘন্টা সময় লেগেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বিশ্ব বাংলা গেটে চলেও এসেছি।
তো আজকে ফার্স্ট টাইম বিশ্ব বাংলা গেটে আসলাম, আমি এর আগে কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট টাইমই আসলাম। তোমরা কে কে বিশ্ব বাংলা গেটে এসছো আমাকে অবশ্যই জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে বিশ্ব বাংলা গেটে এসে। তো আবার নেক্সট টাইম আসলে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো বিশ্ব বাংলা গেটটা, চারদিকটা দেখো কি ভালো লাগছে না দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো এখান থেকে যাবো আমরা পার্ক স্ট্রিট। আর দেখো গাইস লাইটিংটা দিয়েছে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের, দারুণ লাগছে, জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লেগেছে।
দেখো প্রথমবার বিশ্ব বাংলা গেটে এসেছি আর এখানে ভিডিও করবো না সেটা কি কখনো হতে পারে? সেটা কখনোই হতে পারে না। তো আমি এখানে মন খুলে ভিডিও করেছি, খুব সুন্দর করে রিলস করেছি, অনেকগুলো শর্ট নিয়েছি।
তো আমরা
ফাইনালি চলে গেলাম পার্ক স্ট্রিট। আর দেখো এখানে এসে অতটা ভিড় আমি দেখলাম না যতটা আমি ভেবে এসেছিলাম যে এতটা ভিড় হতে পারে। তো ভেতরের দিক আমরা যাইনি কারণ আমাদের অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি যেতে অনেক রাত হয়ে যেত।
তো আজ।
আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখাবে আলাদা একটা নিউ ব্লগে। So viewers, happy new year, good night everyone, tata, bye.